হরে কৃষ্ণ, সকলকে জানাই বিনম্র প্রণাম। নবদ্বীপ পরিক্রমা দ্বিতীয় পরিক্রমা হচ্ছে সীমান্ত দ্বীপ। এই সীমান্ত দ্বীপ কোথায় হয়েছিল, কেন হয়েছিল, পার্বতী দেবী কি প্রার্থনা করেছিলেন, শ্রী চৈতন্য মহাপ্রভু কিভাবে আবির্ভাব হয়েছিলেন, কিভাবে বরদান করেছিলেন, এই কাহিনীটা শেষ পর্যন্ত শ্রবণ করবেন আর আমাকে কৃপা আশীর্বাদ করবেন। পরিক্রমা করা আর মাহাত্ম্য শ্রবণ করা একই ফল পাওয়া যায়। তো আজকে এই দ্বীপের নাম সীমান্ত দ্বীপ কেন হয়েছিলেন, মাহাত্ম্যটা শেষ পর্যন্ত শ্রবণ করার জন্য অনুরোধ রইল। হরে কৃষ্ণ। একবার সত্যযুগে মহাদেব শিব গৌরাঙ্গ মহাপ্রভুর দিব্য নাম কীর্তন করতে করতে নৃত্য করতে শুরু করলেন। দেবী পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করলেন, তুমি যার নাম ধরে কীর্তন করছো সে গৌরাঙ্গ নামের অর্থ কী এবং কী কারণে বা তুমি নৃত্য করেছ? তোমার গৌরাঙ্গ নাম কীর্তন ও তোমার অপূর্ব প্রেম বেশে নৃত্য দর্শন, তোমার গৌরাঙ্গ নাম কীর্তন ও তোমার অপূর্ব প্রেম আবেশে নৃত্য দর্শন করে আমি চিত্ত বিগলিত হচ্ছে। এতদিন পর্যন্ত আমি যেসব মন্ত্রতন্ত্র শুনেছি সেগুলি কেবল জীব সকলকে দুঃখ ভোগান্তি দেয়, সমস্যাগ্রস্ত করে। দয়া করে আমাকে গৌরাঙ্গ সম্বন্ধে বলো, আমি গৌরাঙ্গের আরাধনা করে নিজ জীবন সফল করব। পার্বতী কথা শ্রবণ করে মহাদেব শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু ধ্যান করতে করতে এই কথাগুলি বললেন, তুমি শ্রী রাধার এক অংশ স্বরূপ এবং শ্রী রাধা হচ্ছেন সকল শক্তির উৎস আদিশক্তি। এখন তোমাকে আমি একটি গূঢ় সত্য বলবো। কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর ভাব গ্রহণ করে মায়াপুরে শশীর গর্ভে গৌরাঙ্গ মহাপ্রভু রূপে জন্মগ্রহণ করবে। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর নাম সংকীর্তন উন্মাদ হবেন। তিনি যোগ্য অযোগ্য বিচার না করে যাকে তাকে সেই প্রেম সম্পদ বিতরণ করবেন। কেউ যদি দিব্য নামের এই প্লাবনে না ভেসে কৃপণভাবে কেবল ভোগবিলাস জীবন অতিবাহিত করে, সে হচ্ছে সবচেয়ে বড় দুর্ভাগা। আমার প্রভুর প্রতিশ্রুতি স্মরণ করে আমি প্রেম সাগরে ভাসছি। আমি আমার নিজের মনকে স্ববশে রাখতে পারছি না এবং সেজন্য আমি আমার নিবাসস্থান কাশীধাম বারাণসী ত্যাগ করছি। আমি সিদ্ধান্ত নিয়েছি মায়াপুরের উপারান্তে নদী গঙ্গার তীরে অবস্থান করব। সেখানে একটি কুটিরে অবস্থান করে আমি গৌরাঙ্গ ভজন করব।
মহাদেবের কাছে থেকে কথা শ্রবণ করে দেবী পার্বতী তৎক্ষণাৎ সীমান্ত দ্বীপ আগমন করলেন। তিনি শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু ধ্যান করতে করতে মহাপ্রভুর প্রেমের দিব্য নাম জপ করতে লাগলেন। কয়েকদিন পর শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু তার সকল পারিষদগণ সহ কৃপাপূর্বক পার্বতীর দেবীর সামনে আবির্ভূত হলেন। তার সুন্দর তনু ছিল সুদীর্ঘ এবং গলিত হেমবর্ণ। তিনি ছিলেন ত্রিকচ্ছ ধুতি পরিহিত এবং তার গলদেশে সুন্দর পুষ্পমালা শোভা পাচ্ছিল। গৌর রায় বললেন, এ পার্বতী, কেন তুমি এখানে এসেছ? আমাকে বলো। পার্বতী দেবী জগৎপতি মহাপ্রভু শ্রীচরণে পতিত হলেন এবং তাকে করুণ অবস্থায় কথা নিবেদন করলেন। তিনি বললেন, এই জগন্নাথ, এই সমগ্র ব্রহ্মাণ্ডে প্রাণস্বরূপ তুমি আমাকে ছাড়া আর সকলের প্রতি অত্যন্ত করুণা পরবশ। তুমি তোমার প্রতি বিমুখ সকল জীবকে এই জড়ীয় অস্তিত্বের মধ্যে বদ্ধ করে রাখার জন্য আমাকে নিয়োজিত করছো। আমি তোমার সেই সেবায় নিয়োজিত রয়েছি, কিন্তু সেজন্য তোমার অন্তর প্রেম সম্পদ হতে বঞ্চিত রয়েছি। লোকেরা বলে থাকে, যেখানে কৃষ্ণ সেখানে মাইয়া অবস্থান করতে পারে না। তার ফলে আমি সবসময় তোমার থেকে দূর অবস্থান করি। পার্বতী দেবী বলতেছে, এই প্রভু, কেমন করে আমি তোমার লীলা বিলাস দর্শন করতে পারবো? তুমি যদি আমাকে পথ না দেখাও, তা আমার কোনো আশা নেই। এ কথা বলে পার্বতী দেবী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে ধুলি গ্রহণ করলেন এবং অত্যন্ত সাগ্রহে সেই চরণ রজ তার সীমান্তে অর্থাৎ সিঁথিতে লেপন করলেন, ধুলি নিয়ে সিঁথিতে দিলেন। এখান থেকে সেজন্য এই দ্বীপটির নাম হলো শ্রী সীমান্ত দ্বীপ। যদিও কিছু লোক অজ্ঞাতবশত স্থানকে শিমুলিয়া বলে থাকে। পার্বতী দেবীর প্রতি প্রীত হয়ে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, এ পার্বতী দেবী, মনোযোগ সহকারে শোনো, তুমি আমার থেকে ভিন্ন নও। তুমি আমার শক্তি, এই শক্তি দুই রূপ পরিগ্রহ করে আমাকে সেবা করে থাকো। আমার সর্বশক্তি হিসাবে তুমি রাধিকা নামে খ্যাত। রাধা আমার বহিরঙ্গা শক্তি হিসেবে তোমাকে বিচ্ছিত হয়েছে, তুমি রাধায় বিস্তার। তুমি ছাড়া আমার লীলা বিলাস পরিপূর্ণ হতে পারে না। আমার লীলায় তুমি যোগমায়া রূপে কার্য করে থাকো।
ব্রজধামে তুমি পৌর্ণমাসী রূপে নিত্য বিরাজ করে থাকো। নবদ্বীপে তুমি ক্ষেত্রপাল মহাদেবের সাথে প্রৌঢ়া মায়া রূপে বিরাজ করো। এ কথা বলে শ্রীগৌরাঙ্গ মহাপ্রভু অন্তর্হিত হলেন। পার্বতী প্রেমাবেশে পূর্ণ হলেন। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু প্রীতি সাধনের জন্য তিনি এক রূপে সীমান্ত দ্বীপে সীমন্তনী রূপে বিরাজ করতে লাগলেন এবং আরেক রূপে মায়াপুরে প্রৌঢ়া মায়া দেবী রূপে বিরাজ করেছেন। এটা হচ্ছে যে সীমান্ত দ্বীপের মাহাত্ম্য বা কাহিনী। হরে কৃষ্ণ, এতটুকু আপনারা শ্রবণ করে নবদ্বীপ পরিক্রমার ফল লাভ করতে পারেন। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম, ভুল ত্রুটি নিজের গুণে ক্ষমা করবেন।